আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সুস্থতা হলো আল্লাহর কাছ থেকে পাওয়া আমাদের জন্য অনেক বড় এক নিয়ামত। যখন আপনি সুস্থ থাকেন পৃথিবীর সব কিছু আপনার ভালো লাগবে, আর যখন অসুস্থ হয়ে যান পৃথিবীর সব কিছু আপনার কাছ থেকে খুব কষ্টদায়ক হবে। তাহলে চলুন, আল্লাহ আদম সন্তানের উদ্দেশ্য দুটো কথা বলেছে। আমরা অবশ্যই জানবো আল্লাহ আদম সন্তানের উদ্দেশ্যে যে দুটো কথা বলেছে, এই হাদিসটা এসেছে সুনানে ইবনে মাজাহ চার হাজার একশো সাত। আল্লাহ যে প্রথম কথাটা বলেছে, হে আদম সন্তান, আমার ইবাদতে মগ্ন হও এবং আমি তোমার অন্তরে ঐশ্বর্যমণ্ডিত এবং শান্ত করব এবং তোমার দারিদ্রতা দূর করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলেছে প্রথমে যে আমার ইবাদতে তোমরা মগ্ন হও, আমি তোমার দারিদ্রতা দূর করব, তোমার মুসিবত বিপদ, তোমার পেরেশানি এগুলো আমি দূর করব। এখন দ্বিতীয়বার যে বলেছে আল্লাহ যে কথাটা, তুমি যদি তা না করো তাহলে আমি তোমার অন্তরে পেরেশানি দিয়ে পূর্ণ করব এবং তোমার দারিদ্রতা দূর করব না। আল্লাহু আকবার। এখানে আদম সন্তানের উদ্দেশ্য আল্লাহ যে কথাটা বলেছেন, আমরা অনেকেই আছি যে প্রথম বিষয়টা যদি খেয়াল করি যে আমি তোমার অন্তরে ঐশ্বর্যমণ্ডিত করব এবং শান্ত করব, তোমার দরিদ্রতা দূর করব। প্রথম আমি দেখেছি আমার অনেকেরই কিছু পরিচিত লোক আছে, মানুষ আছে, মুরব্বী দেখেছি, এমনকি বড় বড় ভাইদেরকেও দেখেছি। তাদের কিন্তু অনেক মানে ব্যাংক ব্যালেন্স রয়েছে, টাকা পয়সা রয়েছে, ব্যবসা আছে। অনেক সময় আমার যাওয়া পরে মানে আজানের সময়, কিন্তু যখন আমি যাই তখন তারা মানে যারা কর্মচারী আছে আমি জিজ্ঞাসা করি উনি কোথায়, তো বলে মানে নামাজে, তারা নামাজে গেছে। আল্লাহু আকবার। তাদের এত বড় প্রতিষ্ঠান, এত বড় মানে টাকা পয়সা এত কিছু, তারপরও আল্লাহর ইবাদত তারা কখনোই ছাড়ছে না, তারা সবসময় ইবাদতে মগ্ন রয়েছে। তো তারা হলো মুমিন, তারা হলো আল্লাহর নিয়ম এবং সেই কথাটা যে আল্লাহ বলেছে এই কথাটার অনুসারে তারা কাজ করছে, কারণ তারা জানে, তারা বুঝছে, তারা আল্লাহর সাথে তারা নিজেকে সবসময় কানেক্ট করছে। সেজন্য তারা টাকা পয়সা এতটা গুরুত্ব না দিলে কিন্তু তারপরে টাকা পয়সা আসে, তারা শান্তি আসে, তাদের পরিবার ফ্যামিলি নিয়ে সেটা অনেক ভালো আছে। কারণ আল্লাহ তো বলেছে যে আমার সাথে তোমরা সবসময় কানেক্ট হও, আর কানেক্ট হওয়ার মাধ্যম হলো আমার ইবাদত করো, তোমরা সালাত আদায় করো। তোমরা যখন সালাত আদায় করবে তখন আমার সাথে আরও কানেক্ট হবে আর আমার কাছে চলে আসবা। তোমার দারিদ্রতার এমনকি তোমার পেরেশানির দায়িত্ব আমার, আমি তোমাকে এগুলো মুক্ত করব, এগুলোর থেকে তোমাকে আমি অনেক দূরে সরিয়ে নেব। এমনকি তুমি দুনিয়া তো শান্তি, তুমি আহেরাত শান্তি, ইহকাল পরকাল তোমার দুটোই ক্লিয়ার হয়ে যাবে। কারণ আল্লাহ এখানে আদম সন্তানের উদ্দেশ্যে যে কথাটা বলেছে প্রথম, আমি তোমার অন্তর ঐশ্বর্যমণ্ডিত এবং তোমার শান্ত করব এবং তোমার দারিদ্রতা দূর করব, তোমার পেরেশানি দূর করব, তোমার মুসিবত বিপদের থেকে আমি দূর করব। তুমি অবশ্যই আমার সাথে আমার ইবাদতে মগ্ন হও, আমার সাথে কানেক্ট করো।
তো এরকম আমি দেখেছি অনেক মানে বড় বড় ভাই, আমাদের অনেক মানে পরিচিত লোক, ময়মুরব্বী তারা আছে, তারা কিন্তু সবসময় কানেক্ট রয়েছে। এমনকি তারা শান্ত আছে, তারা সুস্থ আছে, তারা খুব ভালো আছে। তাদের চেহারার মধ্যে একটা নুরানি মানে গ্লেসিং একটা মানে ভাব চলে আসে। আপনি দেখবেন যারা ইবাদত করে তাদের সাথে কথা বলতে ভালো লাগে, যারা ইবাদতে মগ্ন তাদের চেহারার মধ্যে কেমন যে একটা উজ্জ্বলতা ভাব চলে আসে। এখানে অন্য অন্য হাদিসের মধ্যে চলে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যারা উজু করবে কাল কিয়ামতের দিন তাদের চক মানে চকমাতা থাকবে তাদের চেহারা। আল্লাহু আকবার। তো যারা মানে দেখলাম আমি মানে এত ব্যস্ততার মধ্যেও আল্লাহর ইবাদতে তাকে মগ্ন রয়েছে, আল্লাহর ইবাদতে আল্লাহর সাথে কানেক্ট রয়েছে, আল্লাহ তাদের পেরেশান থেকে দূরে রেখেছে, দারিদ্র্য থেকে দূরে রেখেছে। আল্লাহু আকবার। আমরা অবশ্যই আমাদের যতই ব্যস্ত হই, আমরা যত ধরনেরই আমাদের মানে চাকরিতা হোক, ব্যবসাটা হোক, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজের সময় টাইম মতো পড়ি। আর আল্লাহ সবচেয়ে পছন্দ করেন নামাজ, সালাত আপনি টাইমিং টু টাইমিং পড়েন। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ হলো নামাজ টাইমিং মতো পড়া। আপনি টাকা দেন, আপনি যাই কিছু করুন, যত কিছু করুন, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে মানে পছন্দের কাজের মধ্যে অন্যতম একটা পছন্দনীয় কাজ হলো যে মুমিন টাইম মতো নামাজ পড়ছে, আদায় করছে, আল্লাহর সাথে কানেক্ট হচ্ছে। আল্লাহু আকবার। তা আমরা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করব। আর দ্বিতীয়বার যে কথাটা আল্লাহ বলেছেন, তুমি যদি তা না করো তাহলে আমি তোমার অন্তরে পেরাশানি দিয়ে পূর্ণ করব এবং তোমার দারিদ্রতা দূর করব না। আল্লাহু আকবার। আমরা আমার অনেক আমি এরকমও দেখেছি যে যারাদের ব্যাংক ব্যালেন্স রয়েছে, টাকা পয়সা রয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য রয়েছে, তাদের ব্যস্ততায় শেষ হচ্ছে না, এরকম রয়েছে। আজকাল এমন অনেক লোক আছে, এত টাকা পয়সা তারপরেও লাগবে যে আমার টাকা লাগবে, আমার পয়সা লাগবে, আমার সম্পদ লাগবে, আমার দোকান লাগবে। আর তারা যে এতটাই ব্যস্ত, তাদের ঘুমানোর টাইম পাচ্ছে না, এমনকি সন্তান, স্ত্রী, পরিবার তাদেরকে সময় দেওয়ারও তাদের টাইম নেই। কেমন যেন শুধু ব্যস্ততা আর পেরাশানির মধ্যে রয়েছে, কি করবে কি করবে বুঝতে পারতেছে না। কিন্তু ওইসব লোকেদেরকে কেন এরকম এই ব্যস্ততার মধ্যে? কারণ আল্লাহ তো বলেছে আমার ইবাদতে যদি মগ্ন না হও তোমাকে দরিদ্রতা এবং তোমাকে ব্যস্ততা দিয়ে আমি ভরে দেব তোমার অন্তরে। আল্লাহ বলেছে এক জায়গার মধ্যে, পবিত্র কিতাবের মধ্যে, যারা আমার ইবাদতে আসে না, যারা আমাকে ডাকে না, যারা আমার সাথে কানেক্ট নেই, আমি তাদের মনের মধ্যে, অন্তরের মধ্যে ফেরাক মেরে দেই, যেন তারা ব্যস্ততা ব্যস্ততা দিন কাটুক। আল্লাহু আকবার। অবশ্যই আমরা এইগুলো কখনোই করব না। আমাদের দুনিয়াবি চলতে গেলে কিছু টাকা প্রয়োজন আছে, অল্প কিছু অর্থের প্রয়োজন আছে, তবে এতটাই প্রাধান্য দেব না যে প্রাধান্য দিলে ইহকাল পরকাল দুয়কালই নষ্ট হয়ে যাবে। এখানে আল্লাহ বলেছে যে দ্বিতীয়বার তুমি যদি তা না করো, আমার ইবাদতে মগ্ন না হও, আমাকে না ডাকো, আমার সাথে কানেক্ট না হও, তাহলে তোমার অন্তরে দিয়ে আমি মানে অশান্তি দিয়ে পূর্ণ করে দেব, তোমার দরিদ্রতা আমি কখনোই দূর করব না। তাহলে আমরা কখনোই এই কাজটি করব না। আমাদের নিত্যদিনের কাজ করতে গেলে আমরা ব্যস্ত থাকতেই পারি, আমরা কাজের মধ্যে অবশ্যই আমরা কাজ যখন করে খাই অবশ্যই আমরা কিছু না কিছু ব্যস্ত থাকি। হয়তো মনে করেন টাইমিং মতো নামাজ পড়তে না, এমন একটা অবস্থার মধ্যে থাকি যে মানে কোনো একটা কাদা থাকে শরীরের মধ্যে, বা কাজ করতে গেলে কাপড়ের সময় তখন গায়ে ঘেমে যায়, মানে সাংসারিক কাজ করতে গেলে অনেক সময় আমরা এই অনেক ধরনের মনে মানে শরীরের মধ্যে কাদা লেগে যায়, তখন পড়তে পারি না, সমস্যা নেই। যখন আমি ক্লিয়ার হয়ে যাব তখন আমরা সাথে সাথে গিয়ে সালাত আদায় করব। যখন আমরা পাক পবিত্র হয়ে যাব সাথে সাথে গিয়ে সালাত আদায় করব। আমাদের যদি এই কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি তাহলে আল্লাহ আমাদেরকে দারিদ্র দিয়ে সেটা ব্যস্ত রাখবে, অশান্তি দিয়ে ব্যস্ত রাখবে। ছেলে সন্তান দিয়ে সেটা কখনোই শান্তি পাবেন না। পরিবার করেও আপনার টাকা থাকলেও এখানের মধ্যে মজা পাইবেন না, কারণ আপনার তো এখানের মধ্যে কোনো শান্তি বলতে কিছু নেই। আর যে পরিবারের মধ্যে কোনো নামাজ নেই, কালাম নেই, আল্লাহর সাথে কোনো কানেক্ট নেই, ওই দরিদ্র ওই সংসারের মধ্যে সবসময় দরিদ্রতা মুসিবত লেগেই থাকে। কেননা ওই সংসার তো আল্লাহর সাথে কোনো কানেক্ট নেই, আল্লাহর ইবাদতে মগ্ন নেই, এরকম কিছু কিছু রয়েছে। তো আলহামদুলিল্লাহ বেশি বেশি অংশ সংসার এবং পরিবারই আল্লাহর সাথে কানেক্ট হওয়ার কারণে তারা অল্প খেয়েও খুশি, অল্প খেয়েও তারা শান্তি, অল্প খেয়েও তাদের মধ্যে হাসি খুশি আনন্দ, একজনের সাথে একজনের মিল রয়েছে, শান্তি রয়েছে। কেননা এখানে আল্লাহর প্রশান্তি রয়েছে। আল্লাহ তো বলেছে আমার সাথে কানেক্ট হও, দারিদ্রতা দূর করে দেব, অশান্তি দূর করে দেব। তাহলে তারা অল্প খেয়েও শান্তি, তাদের মধ্যে ভালোবাসা রয়েছে, শান্তি রয়েছে। ঘরের ছেলে মেয়ে স্ত্রী সন্তান বাবা সবাই নামাজ পড়ছে, আর নামাজের জন্য একজনকে একজন আদেশ করছে। তো অবশ্যই আমরা যেন এই বিষয়গুলো খেয়াল করি আর আল্লাহর সাথে সবসময় কানেক্ট থাকি। আর এই হাদিসটা এসেছে সুনানে ইবনে মাজাহ চার হাজার একশো সাত। আদম সন্তানের উদ্দেশ্যে যে আল্লাহ কথাটা বলেছে, অবশ্যই আমরা যেন এইগুলো পালন করি আর আল্লাহর সাথে কানেক্ট হই। তাহলে প্রথমে আমি বলে দিচ্ছি দুটো বিষয় যে আল্লাহ উদ্দেশ্যে যে কথাটা বলেছে যে ইবাদতে মগ্ন হও, আমি তোমার অন্তর ঐশ্বর্য এবং শান্তি, ঐশ্বর্যমণ্ডিত এবং শান্তি করব, তোমার দারিদ্রতা আমি দূর করব। তাহলে অবশ্যই আমরা যত ব্যস্তই হোক দুনিয়াবির মধ্যে, যত কাজই তা হোক, আমরা যেন আল্লাহর সাথে কানেক্ট করি, আল্লাহর সাথে আল্লাহ টাইম মতো সালাত আদায় করি, আল্লাহর সাথে সবসময় ইবাদতে মগ্ন থাকি। আর দ্বিতীয়বার যে কথাটা বলেছে, তুমি যদি তা না করো তাহলে আমি তোমার অন্তরে পেরাশানি দিয়ে পূর্ণ করে দেব, তোমার দারিদ্রতা কখনোই দূর করবো না, অশান্তি বিরাজ করবো তোমার মনের মধ্যে এমনকি তোমার পরিবারের মধ্যে। তাহলে সবসময় আমরা আল্লাহর ইবাদতে মগ্ন থাকবো। হোক কাজ তো থাকবেই, দুনিয়াবি চলতে এলে কাজ থাকবে, আপনি পৃথিবীর মধ্যে যতদিন থাকবেন কাজ তো থাকবেই। কাজ করার জন্য তো অবশ্যই আমাদের রিজিকের তালাশ তো করতেই হবে, তবে এতটাই প্রাধান্য দেবেন না যে প্রাধান্য দিতে গিয়ে আপনার ইবাদত নষ্ট হয়ে যায়। আর ইসলামের প্রচার ঘরে ঘরে পৌঁছিয়ে দেন। আপনিও নামাজ পড়েন, আপনার সন্তানকেও নামাজ পড়তে বলেন, আপনার স্ত্রীকেও নামাজ পড়তে বলেন, আপনার পরিবারকে আল্লাহর সাথে কানেক্ট করেন। আল্লাহ আপনার পরিবারের দরিদ্রতা, মুসিবত, অশান্তি দূর করে দেবে, কারণ আল্লাহ এখনও ওয়াদা করেছে। আর আল্লাহ সদা সত্য। আল্লাহ যে কথা বলেছেন যে দারিদ্রতা দূর করে দেব, আপনি নামাজের মধ্যে মগ্ন হন, আপনার পরিবার মগ্ন হন, তাহলে দেখেন মজা পাইবেন। আপনি যদি এক ওয়াক্ত নামাজ তখন ছেড়ে দেন, তাহলে আপনার কাছে মনে হবে যে কী জন্য চলে যাচ্ছে। আর যখন আপনি ইবাদতে মগ্ন থাকবেন, আপনার মুসিবত দেখবেন, দরিদ্রতা দেখবেন, আল্লাহ সেগুলো আপনাকে না দেখিয়েই কাটিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের সাথে থাকুন, ইসলামের প্রচার ঘরে ঘরে পৌঁছিয়ে দেন। আর নামাজের আদেশ নিজেও পড়েন, সন্তানকেও দেন, আপনার ভাই বন্ধু পাড়াপড়শিকেও বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।